নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আমের প্লাস্টিক চাটনি। এই চাটনিটি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। আমি কিভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি বড় সাইজের দুটো আম সরু সরু করে কেটে নিয়েছি। কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে আমটাকে শুকিয়ে নিয়েছি হালকা। এবার একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি। ওই জলের মধ্যে আমটাকে আমি এবার দিয়ে দেব। আমটা যেহেতু হালকা টক, খুব বেশি টক না, একটু জলে ভাপ দিয়ে নিলে টক ভাবটা চলে যায়, আবার তাড়াতাড়িও হয়ে যায়। এবার এতে হাফ চামচ মতন নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিলে কালারটা ভালো হয়। দিয়ে আবার আমি ভালো করে নাড়িয়ে দিলাম। এবার এটাকে আমি চার পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে খুব গলে না যায়, শক্ত শক্তই থাকে হালকা। ফোটানো হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ফোটাবো না। এবার এটাকে আমি জল ঝরিয়ে নেব। আমি একটা ঝাঁঝরির সাহায্যে এটাকে জল থেকে তুলে জল ঝরিয়ে নেব। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে এক বাটি মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু আমার দুটো আম, এবার ওতে এক বাটি আর সামান্য একটু হাফেরও হাফ আমি জল দিয়ে দিলাম। জলটা বেশি দেব না, যেহেতু চিনি গলে জল বেরিয়ে যায়, সময়ও বেশি লাগবে। এবার চিনি আর জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন চিনিটা গলে গেছে, ফুটতে আরম্ভ করে দিয়েছে জলটা। এবার জলের মধ্যে আমি একটু মৌরি দিয়ে দিলাম, আর ভাঙা কাজু দিয়ে দিলাম, আর কয়েকটা কিচমিচ দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে কিচমিচ, কাজু বাদাম আর মৌরিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটে গেছে। এবার যে আমটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম সেইটাকে দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার কারণে দেখুন আমটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, হলুদ দেখতেও সুন্দর হয়। দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে দেবো। এবার এতে সামান্য একটু বিট লবণ দিলাম। নুনটা বুঝে দিতে হবে, বেশি নুন হয়ে গেলে কিন্তু খেতে ভালো হয় না চাটনিতে। আর সামান্য একটু এমনি নুন দিলাম, আর ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিলাম। এটা ঝাল হবে, একটু ভালো লাগবে চাটনিটা খেতে। দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম।
এটাকে আমি চাপা দিয়ে রান্না করব। ছ সাত মিনিট চাপা দিয়ে প্রথমে হতে দেব। ছ সাত মিনিট পর ফিরে এসেছি, দেখুন চাটনি থেকে জল বেরিয়ে গেছে, আমটা থেকে চিনিটা গলে। আবারও আমি ভালো করে নাড়িয়ে দিলাম। এখনও চাটনিটা আমার হয়নি। আবারও এটাকে আমি চাপা দিয়ে দশ মিনিট মতন হতে দেব। দশ মিনিট পর আমি ফিরে এসে ঢাকাটা খুলে দেখি, দেখুন চাটনিটা আমার রেডি হয়ে গেছে। আবারও আমি ভালো করে নাড়িয়ে দিলাম। এর থেকে আর বেশি কমাবো না। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এটাকে ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যায়। এবার আমি এতে একটু লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিলে টক ভাবটা হয়, আবার অনেক দিন রেখেও দেওয়া যায়, নষ্ট হয় না। আমার প্লাস্টিক চাটনি আমের রেডি।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।